আমরা এখন বেরিয়ে পড়েছি। আর ওই যে আমাদের যে মন্দির বল, এই যে কোথায় গেল, এই যে মন্দির তৈরি হচ্ছে ওল্ড digha new digha র মিডিলে। আর এই যে বসে ম্যাডাম, ম্যাডাম হাই, এই যে আমার স্যার, আর ওই যে এক কাকু তিনি চালাচ্ছেন। আমরা যাচ্ছি ওল্ড digha র দিকে। মন্দির, ওই যে মন্দির, মন্দিরটা সুন্দর হয়ে গেলে হেভি লাগবে। অনেকটা জায়গা নিয়ে, 50 বিঘা, 45 বিঘা। আচ্ছা, ঢোকার মুখটা করে ওই সাইড থেকে নাকি? এই রাস্তাটা দিয়ে না? এখন নয়, মানে এই তো এইটা সম্ভবত।
পরে।
এই যে তো আমরা যেরকম দেখতাম ছবিতে।